আমি এখন নবম-দশম শ্রেণীর তিন পয়েন্ট একের আট নম্বর অঙ্কটি করব। তো আট নম্বর অঙ্কটি আমরা এখানে দেখতে পাচ্ছি যে সমান্ত ধারা, সমান্ত ধারার এখানে দেওয়া আছে যে এম তম পদ এন, আমাদের কি দিয়েছে এম তম পদ, তম পদ এন এবং এন তম পদ এম হলে ধারাটির এম প্লাস এন তম পদ কত? আমি এর আগের অঙ্কে বলেছিলাম যে তম পদ যদি হয় তাহলে আমরা কি সূত্র ব্যবহার করব? তম পদ হইলে আমরা সূত্রটি ব্যবহার করব, এটা হচ্ছে যে A plus A plus into N minus one, মানে তম পদ যত তত থেকে মাইনাস ওয়ান ইন্টু ডি। তাহলে আমরা এই তম পদ যেখানে পাবো সেখানে আমরা এই সূত্রটি ব্যবহার করব। তো তম পদ আমরা এখানে এই অঙ্ক আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কোনো প্রথম পদ দেয়া নেই আর তারপরে সাধারণ অন্তর দেয়া নেই, এগুলো আমাদের বের করতে হবে। তো এগুলো আমরা ধরে নেব, কারণ প্রত্যেকটা অঙ্কে আমাদের এই যে প্রথম পদ তারপর সাধারণ অন্তর এই দুটো বাধ্যতামূলক লেখাই লাগবে। তো আমরা এখানে দিই ধরি বা মনে করি যে কোনো একটা লিখতে পারি আমরা। তো আমি এখানে লিখলাম ধরি প্রথম পদ, প্রথম প্রথম পদ কি আমাদের প্রথম পদ সমান সমান এ ধরলাম, আর সাধারণ অন্তর, সাধারণ সাধারণ অন্তর অন্তর আমাদের কি ধরব ডি। তাহলে আমরা এই অঙ্কে কিন্তু এই প্রথম পদ দেখতে পাচ্ছি না কোনো। আমার এর আগের অঙ্কে আমরা কি দেখেছিলাম, একটা ধারা দেওয়া ছিল সেখানে প্রথম পদ ছিল, তারপর অন্তর বের করতাম আমরা, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করে আমরা অন্তর বের করতাম, কিন্তু এই অঙ্কে আমরা কিছুই দেখতে পাচ্ছি না, এই জন্য আমরা ধরে নিলাম প্রথম পদে সাধারণ অন্তর ডি। এখন আমরা এখানে আমাদের এরা দিয়ে দিয়েছে যে অঙ্কের মধ্যে দিয়ে দিয়েছে এম তম পদ এন, এম তম পদ এন, তাহলে আমরা এখানে কি লিখব, অতএব আমরা এখানে লিখতে পারি যে এম এম তম পদ, এম তম পদ আমাদের দেশে কি, এম তম পদ দেশে এই যে এন, তাহলে এন লিখলাম। আচ্ছা, আমি বলেছিলাম যে যেখানে তম পদ পাবো, এই যে তম পদ কথাটি পাবো সেখানে আমরা এই সূত্রটি ব্যবহার করব। তা আমরা এখানে পেয়েছি এম তম পদ, তাহলে আমরা এখানে এইটুকুর পরিবর্তে আমরা এই যে সূত্রটা লিখব, যেখানেই তম পদ হবে, যেইটাই তম পদ হবে সেইটাই এন এর জায়গায় ঢুকবে। তো এখানে দিয়েছে এম তম পদ, তাহলে এখানে আমরা বা দিয়ে অঙ্ক চালাই যেহেতু সমান সমান আছে, তাহলে আমরা এখানে এম তম পদ, তাহলে এম তম পদের সূত্রটা কি লিখবো আমরা, এই এতটুকু যদি পাই আমরা, আমরা কি লিখবো এম তম পদের সূত্রটা লিখবো এইটা, তাহলে এ প্লাস এই যে এন এর জায়গায় কে ঢুকবে, এন এর জায়গায় এম ঢুকবে। এখানে আমরা পড়ছি এম তম পদ, আর এখানে কিন্তু এন লেখা হয়েছে, কারণ এখানে তাহলে হবে এন তম পদ। তাহলে আমরা এখানে এম ঢুকবে, আমাদের এন এর জায়গায় এন এর জায়গায় এম ঢুকবে, এম এম মাইনাস ওয়ান, যততম পদ তার থেকে মাইনাস ওয়ান ইন্টু ডি সমান সমান আমাদের এই যে এন। তাহলে এখন আমরা এটা একটুখানি আগাই, একটুখানি আগাই, এখানে এ প্লাস এই ডি হচ্ছে এই এখান থেকে এই পর্যন্ত এই অংশের সাথে আমাদের ডি কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, ডি আছে গুণ অবস্থায়। তাহলে আমি যদি এই ডি এম এর সাথে গুণ করি তাহলে কি হবে, M D, M D, R এই যে এই প্লাস মাইনাসে কি হবে, মাইনাস, মাইনাস আর ডি ওকে ডি সমান সমান এখানে কি দেবো, এন। তাহলে এইটা আমরা এখানে আর আগে আমরা আর আগে বাড়াইতে পারছি না, তাহলে এটাকে আমাদের এই অবস্থায় রেখে একটা সমীকরণ নাম্বার দিতে হবে। তাহলে এখানে আমরা সমীকরণ নাম্বার দিলাম, এটা এক নম্বর সমীকরণ দিলাম। এখন সেমভাবে আমরা এখানে এম তম পদ এ পর্যন্ত করেছি, এই এই পর্যন্ত করেছি। এখন আমরা পড়ব যে এন তম পদ এম, তাহলে আমরা এখন এম এন তম পদ, তাহলে আমরা আবার লিখব, যেহেতু আবার আমরা করছি তাহলে আমরা আবার শব্দটি লিখব, আবার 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 আমরা কি পড়ব, এবার পড়ব যে এন তম পদ সমান সমান কত, এম। তাহলে আমরা লিখব যে এন তম পদ সমান সমান কি, এম। তাহলে এখানে আমরা এম দিলাম। তাহলে এতটুকুর সূত্র আমরা কি লিখব, এন তম পদ। তাহলে এন তম পদের সূত্র কি, এইটা, এতটুকু এই এই কথাটুকুর পরিবর্তে আমরা লিখব এই সূত্রটা লিখব। তাহলে আমরা এখানে লিখি বাদি এ প্লাস এন এর জায়গায় এন ঢুকবে, তম পদ যেটা সেটা ঢুকবে এন এর জায়গায়, তাহলে এন মাইনাস তম পদ থেকে এক বিয়োগ ইন্টু ডি সমান সমান এম। তাহলে এটাও আমরা একটু আগে বাড়াই, তাহলে এখানে আমরা এই এই অংশের সাথে এই যে এই এখান থেকে এই অংশের সাথে ডি গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করে দিই। তাহলে ডি যদি এন এর সাথে গুণ করি তাহলে হবে না যে এন ডি, তাহলে এটা এটা আগে বসাই নিই, প্লাস এখানে দেবো হচ্ছে এন ডি, আর এই এইটা প্লাস মাইনাসে মাইনাস, এই যে এই প্লাস কিন্তু এর সাথে গুণ হয়ে আছে আবার, তাহলে প্লাস মাইনাসে মাইনাস আর ডি ওকে ডি সমান সমান এম। তাহলে এখানে আমরা আর আগে যাইতে পারছি না, তাহলে আমরা এটাকে সমীকরণ নম্বর দিয়ে দিই, সমীকরণ নম্বর দুই।
তাহলে এখন আমরা কি করব, আমরা এই যে এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ এইটা বিয়োগ করব। বিয়োগ করে আমরা দেখি আমরা কত পাই। তাহলে আমরা এক নম্বর এক নং হতে দুই নং বিয়োগ করে বিয়োগ করে তাহলে এক নং হতে এক নং হতে দুই নং বিয়োগ করব। বিয়োগ বিয়োগ করার জন্য আমরা প্রথমে এক নম্বরটা বসিয়ে নিই। তাহলে এখানে আমাদের আছে যে A plus M D minus D সমান সমান কত আমাদের এন এন। আর দুই নম্বর সমীকরণ কোনটা আমাদের, এই যে দুই নম্বর সমীকরণ, তাহলে A plus N D N D minus D সমান সমান এখানে আছে আমাদের, এখানে আছে এম এম। তাহলে আমরা এখানে দাগটা টেনে দিই বিয়োগ করার জন্য, দাগটা টেনে দিয়ে এখন আমরা এখন আমরা বিয়োগ করি। তো বিয়োগ করার জন্য কি আমাদের শেষের যে লাইনটা থাকে সেই লাইনের চিহ্নগুলো পরিবর্তন করি। তো আমাদের শেষের লাইন হচ্ছে এই এই লাইনটা আমাদের শেষের লাইন। তো এখানে কি এর আগে কি চিহ্ন আছে, যে এখানে কোনো চিহ্ন থাকে না সেখানে কি চিহ্ন থাকে, প্লাস। তো এখানে আমরা মাইনাস করলাম, এই যে মাইনাস, আর এটা প্লাস আছে তাহলে মাইনাস হবে, আর এটা মাইনাস আছে তাহলে প্লাস হবে। আর এখানে এম এর আগে কি চিহ্ন আছে, এম এর আগে প্লাস আছে তাহলে এখানে মাইনাস করব। আচ্ছা ঠিক আছে, চিহ্ন পরিবর্তন হলো। তাহলে এখানে আমরা এখন দেখতে পাচ্ছি যে উপরে হচ্ছে এ প্লাসের আর নিচের চিহ্নটা এখন মাইনাসের, তাহলে প্লাস মাইনাসে কি কাটা। আর এখানেও এখানেও আমরা এখানে কি পাচ্ছি, এখানে আমরা এই যে এক এখানে আছে এমডি আর এখানে এনডি, মিল নাই মিল নাই। তাহলে আমরা এখানে দেবো যে এখানে আমরা পাচ্ছি যে প্লাস এমডি, তাহলে আমরা এখানে দিই এম ডি এমডি, এই এমডির আগে কিন্তু এই প্লাস আছে, যেখানে কোনো চিহ্ন দেখা যায় না সেখানে কি চিহ্ন প্লাস, তাহলে এমডির আগে প্লাস আছে আর এখানে মাইনাস মাইনাস, এই যে এই এনডির আগে এখন কিন্তু মাইনাস চিহ্ন, তাহলে এন ডি, তাহলে উপরেরটা দিলাম হচ্ছে এমডি প্লাসের, আর এই যে মাইনাস মাইনাস এই যে এন ডি। তাহলে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই উপরের ডিটা হচ্ছে মাইনাসের, নিচের ডিটা প্লাসের, তাহলে প্লাস মাইনাসে কাটা যায়। আর এখানে এই সমান সমানটা দিয়ে নিই আমরা এই সমান সমান, তারপরে এখানে কি এখানে হচ্ছে যে এন আর এখানে এম মাইনাসের, তাহলে এখানে এইখানে যেহেতু আমরা এম এমটা মাইনাস এমটা লিখেছি প্রথমে, এখানেও আমরা এমটা প্রথমে লিখে নিই। তাই এখানে এমটা যদি আমরা লিখি তাহলে এম এর আগে কি আছে মাইনাস, তাহলে এখানে এম দিলাম মাইনাসের, আর এই এন এর আগে কি আছে, এন এর আগে প্লাস আছে, তাহলে প্লাস এন। তাহলে এটাকে আমরা আরেকটু আগে দিই, আগে বাড়াই। তাহলে এখানে আমাদের এই এইটা আর এটার মধ্যে উভয়ের মধ্যে কি কমন যাচ্ছে? উভয়ের মধ্যে কমন যাচ্ছে ডি, এখানেও ডি আছে, এখানেও ডি আছে। তাহলে আমরা ডি কমন নিই, ডি কমন নিই, ডি কমন নিয়ে কমন নেওয়া মানে ভাগ করা। তাহলে এখানে থাকে আছে এম, এখান থেকে ডি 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 কাটা গেছে, আর এখানে যে মাইনাস, আর এখান থেকে আমার এই ডি কাটা গেল, ডি কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে ডি আর ডি কাটা গেল, তাহলে থাকে এন। তাহলে এটা আমি পাইলাম। আর এখানে এখানে আমি মাইনাস কমন নেবো, এই যে মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিয়ে এখানে থাকে হচ্ছে যে এম আর এই প্লাস আর এই মাইনাসে মাইনাস এন, তাহলে এটা পাইলাম। এখন আমরা এই এইটাকে এই এই অংশটাকে ওই এই পাশে পার করে দেব। আমরা এখানে তাহলে লিখব যে ডি সমান সমান ডি সমান সমান আমরা কি কি করব, ডি সমান সমান এই যে এই পাশেরটা আগে লিখে নিই, মাইনাস এম মাইনাস এন, আর এই ডির সাথে ডির সাথে এম মাইনাস ওয়ান কি অবস্থা আছে, গুণ অবস্থায় আছে, ইন্টু হয়ে আছে, তাহলে গুণ থেকে এ পাশে গেলে ভাগ হবে। তাহলে এখানে আমরা এখানে দেবো হচ্ছে এম মাইনাস এন, তাহলে এই উপরের এইটা আর এটা একই জিনিস, তাহলে এই এইটা এইটা আর এটা কি যায়, কাটা যায়, এটা ওকে এইটা, তাহলে আমরা এক পাই, এখানে এক পাই, তাহলে এইটা ওকে এইটা। যেমন এখানে আমরা যদি কাটি যে টু বাই টু, দুই অক্ষে দুই থাকে হচ্ছে এক, তাহলে এটা তাই হয়েছে। তাহলে আমরা এখানে ডির মান কত পেলাম, তাহলে ডির মান ডি সমান সমান আমরা কত পেলাম, এখানে মাইনাস মাইনাস এই যে ওয়ান মাইনাস ওয়ান পেলাম আমরা ডির মান। আচ্ছা, এখন আমরা আমরা হচ্ছে যে এখন বার করবো যে এম প্লাস এন, আমরা এত সময় বার করলাম কিন্তু এম তম পদ এন আর এন তম পদ এম, এই অংশটুকুর এই অংশটুকু নিয়ে আমরা কাজ করলাম। কাজ করে আমরা কিসের মান বার করলাম, ডির মান বার করলাম, এম প্লাস এন তম পদ। তাহলে এখানেও আমরা তম পদের সূত্র পড়ব। তাহলে এম প্লাস এন এটা কোন জায়গায় ঢুকবে, এই যে এন এর জায়গায় ঢুকবে। যেটাই আমরা তম পদের সূত্র পড়ব সেইটাই আমাদের এন এর জায়গায় ঢুকবে। তো আমরা এখানে এম প্লাস এন তম পদ এটা আমরা করব এখন। তাহলে এম প্লাস এন তম পদ সমান সমান এ প্লাস এখানে ওই যে এন এর জায়গায় কি ঢুকবে, এন এর জায়গায় এই যে এই যততম পদ ততটা ঢুকবে। তাহলে আমরা এখানে দেবো এম প্লাস ওয়ান, এটা কিন্তু এই এন, এম প্লাস এন, এটা হচ্ছে এন, এই যে এইটা এইটা এন এর জায়গায় এটা ঢুকবে, minus one minus one into D. তাহলে এখন আমরা এটাকে দেখি, তাহলে এটা আমরা এখানে পাচ্ছি এ প্লাস আর এর এটা এই ডিটা এটা পুরোটার সাথে গুণ হয়ে আছে, তাহলে আমি গুণ করে দিই। তাহলে গুণ করলে আমার কি দাঁড়াচ্ছে এখানে ডি আর এম যদি গুণ করি তাহলে হবে যে এম ডি, আর এখানে ডি যদি এন এর সাথে গুণ করি তাহলে কি হবে এন ডি। তাহলে এ প্লাস মাইনাসে মাইনাস, এই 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 প্লাসও কিন্তু এদের সাথে গুণ হয়ে আছে, আবার ডিও গুণ হয়ে আছে। তাহলে আমরা প্রথমে চিহ্নের গুণটা করি। প্রথম কাজ আমাদের চিহ্নের গুণ করা লাগে, যখন আমরা গুণ করি তখন আমাদের প্রথম কাজ করতে হয় চিহ্নের গুণ। তাহলে এই প্লাস আর এই প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, আর ডি দিয়ে গুণ করলি এনকে, তাহলে হবে যে এন ডি। তারপরে ডি দিয়ে যদি আমি এই এখন যে প্লাস মাইনাসে মাইনাস আর ডি ওকে ডি। তাহলে এখন আমরা আবার একটু চেক করে দেখি, এখানে এ পাইলাম প্লাস এম এর সাথে ডি গুণ করলে এম ডি হবে, প্লাস এই যে প্লাস প্লাসে প্লাস এন এর সাথে ডি গুণ করলে হবে এন ডি, আর এই যে প্লাস মাইনাসে মাইনাস আর ডি ওকে ডি। তাহলে আমরা এখন এটাকে একটু সাজিয়ে লিখি। আমরা সাজিয়ে লিখবো কিভাবে? আমরা সাজিয়ে লিখবো এইভাবে, এই যে আমরা এখানে এখানে আমরা এই যে এক নম্বর সমীকরণ দেখছি A plus M D minus D, A plus M D minus D, এই এতটুকু অংশ আমার এখানে আছে, এতটুকু অংশ আমার এখানে আছে এ প্লাস, আবার দেখি এই যে A plus M D minus D, A plus M D, এই যে এম ডিকে লিখবো এখন এম ডি মাইনাস, এই মাইনাস ডিকে আগে নিয়ে আসবো, মাইনাস ডি আর এ প্লাস প্লাস এন ডি। আমরা এটাকে আমাদের সমীকরণের ফরম্যাটে সাজিয়ে লিখলাম। তো আমরা এখানে সাজানোর জন্য কি করেছি, এ কে লিখেছি, এম ডিকে লিখেছি, আর এখানে ডি কে আগে নিয়ে এসেছি আর এন ডিকে পরে দিয়েছি। তাহলে এখন আমরা এই যে এতটুকু, এই যে A plus M D minus D, এই যে এতটুকু, এতটুকু সমান সমান আমরা কি পাচ্ছি এপাশে দেখি, এতটুকু সমান সমান আমরা পাচ্ছি এখানে এই যে এতটুকু সমান সমান পাচ্ছি আমরা N, A plus M D minus D সমান সমান পাচ্ছি হচ্ছে এন। তাহলে এই এতটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এতটুকুর পরিবর্তে আমরা এখানে লিখতে পারি এন, এন আর প্লাস এখানে এতটুকুর পরিবর্তে এন গেল, আর হচ্ছে যে plus N D, plus N D. Okay fine. এখন আমি সামনের দিকে যাই, তাহলে এখানে এন প্লাস এন আর ডির মান আমরা কত পেয়েছিলাম? ডি এন এর সাথে কি অবস্থায় আছে? এন এর সাথে ডি গুণ অবস্থায় আছে, যে কাছাকাছি আছে, তার মানে এন এর সাথে ডি গুণ অবস্থায় আছে। তাহলে ডির মান আমরা কত পেয়েছিলাম? ডির মান কিন্তু আমরা মাইনাস ওয়ান পেয়েছিলাম। এখানে দেখি এই যে ডির মান, এই যে এখানে আমাদের ডির মান কত? মাইনাস ওয়ান, ডির মান মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে ডির মানটা বসাই দিই, এখানে আমরা ডির মান বসাবো। ডির মান এটা গুণ অবস্থায় আছে, তাহলে আমি এখানে ব্র্যাকেট ইন্টু দিয়ে নিই, ইন্টু দিয়ে মাইনাস ওয়ান, এই যে ওয়ান মাইনাস ওয়ান দিয়ে দিলাম। তাহলে এন আর এই মাইনাস ওয়ান মাইনাস ওয়ান আছে ডির মান, তার মানে এটা হচ্ছে ডি, তাহলে এন ডি। তাহলে আমার এখানে কি থাকছে? এন আর এই যে এই প্লাসটা, এই প্লাস এন প্লাস এন, এই ওয়ানের সাথে কি মাইনাস ওয়ানের সাথে কি হয়ে আছে? গুণ হয়ে আছে, প্লাস ওয়ান, এই প্লাস এন কার সাথে গুণ হয়ে আছে? মাইনাস ওয়ানের সাথে। তাহলে এই মাইনাস আর এই প্লাস যদি গুণ করি তাহলে প্লাস মাইনাস কী হবে? মাইনাস, আর ওয়ান এন এর সাথে গুণ করলে হবে এন ওকে এন। তাহলে এখন কি হলো, এটা এই এটা প্লাস এন আর এটা মাইনাস এন, তাহলে কি কেটে যায় না, কেটে গেলে জিরো হয়ে যায়। তাহলে আমরা কি পাইলাম? এম প্লাস এন তম পদ সমান সমান কত পাইলাম? জিরো। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।